কুরো চোরের কিসের শালিশ, ধরে হাত কাটি দাও।
আমি তো কোনোদিন করিনি, এই প্রথম করেছি। তা ঘটনা আছে, আহ, প্রথমবারের মতো একটু আহ, ক্ষমা করে দেওয়া যায় না?
হ্যাঁ, কত নরম ছুরি, আমার ক্ষমা করে দাও।
আমি আজকে এ, কথা দিচ্ছি, আমি এইসব আর চুরি শাস্ত্রামি করবো না। তা আজকের মতো আমার ক্ষমা করে দাও।
ভাই সে তো গরিব মানুষ, সে ভুল ত্রুটি করে ফেলে দেওয়া, এবার কি করা যায়?
এইভাবে ছাড়া যায় কোনো ব্যবস্থা না আনি।
তোমায় কি কুড়ো তোমরা নেও, আমি আজকে ভালো হয়ে যাবা না।
চোরের কাছে একটা প্রশ্ন করব, যদি সে সঠিক উত্তর দিতে পারে তাহলে চোরে ছাড়িয়ে দেওয়া হবে।
আচ্ছা তাই করেন দিন, ঝামেলাটা মিটিয়েও দিন আগে বাইসি নিয়ে আজকেটা।
তুই মুরগি চুরি করেছিস, তোর ইংরেজি কি হবে ক? I am stealing a chicken.
ভাই এত শিক্ষিত তো।